আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন এটা Asus laptop নিয়ে আসছি। এটার Model K34U। এটা AMD processor, 4 GB RAM, 500 GB hard drive, 14 inch display. এটা touchpad, keyboard, camera, battery backup everything okay আছে। এটার Battery Backup পাবেন 2 ঘন্টা। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং এবং ফটোশপের কাজ করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। এর সাথে পাবেন চার্জার এবং 7 দিনের ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন CPU, computer motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।